শামীম ভাই, আপনার তো সবাইকে দেখতেছি ভাই ম্যাজিক দেখাইতেছেন ভাই, আমি আপনার একটা অনেক বড় সাবস্ক্রাইবার ভাই, আপনি আমাকে একটা ম্যাজিক দেখান না ভাই। ও ভাই কেমনে কি রেড ক্রিমিনাল।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটুকু মানে কেমন ইন্টারেস্টিং হবে। হ্যাঁ গাইস, আজকের ভিডিও খুব মারাত্মক লেভেল একটা অসাধারণ একটা ভিডিও হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও শুরু করার আগে বলতেছি, আজকের ভিডিওতে দুটো উইকলি আমি গিভওয়ে করবো। উইকলিটা পেতে হলে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো গাইস বেশি কথা না বলে চলুন আজকে মেন ভিডিওটা শুরু করা যাক।
শামীম ভাই, আপনার তো সবাইকে দেখতেছি ভাই ম্যাজিক দেখাইতেছেন ভাই, আমি আপনার একটা অনেক বড় সাবস্ক্রাইবার ভাই, আপনি আমাকে একটা ম্যাজিক দেখান না ভাই।
আচ্ছা।
ও আচ্ছা ভাই, তুমি ম্যাজিক দেখবা? আচ্ছা সমস্যা না, আমি তোমার ম্যাজিক দেখাবো না।
ভাই আমার অনেক স্বপ্ন ভাই, তুমি আমার একটা ম্যাজিক দেখাইবা ভাই, প্লিজ ভাই তুমি আমার একটা ম্যাজিক দেখান ভাই। তুমি যদি আমার ম্যাজিক দেখাও ভাই, তোমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিব।
আরে ভাই প্যারা নিচ্ছ কেন ভাই, সমস্যা না ভাই, তুমি সবাই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। আমি যদি তোমার ভালোভাবে অসাধারণ ম্যাজিক দেখাইতে পারি গাইজ, আমি যদি অসাধারণ ম্যাজিক দেখাইতে পারি, তোমরা কিন্তু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর তোমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে দিবা।
শামীম ভাই, শামীম ভাই প্লিজ ভাই তাড়াতাড়ি আমার একটা ম্যাজিক দেখাও না ভাই।
আরে ভাই প্যারা নিচ্ছ কেন, দাঁড়াও এখন আমি ম্যাজিক দেখাইতেছি। আচ্ছা তুমি তোমার চোখটা বন্ধ করো। কি চোখ বন্ধ করছো?
হ্যাঁ হ্যাঁ শামীম ভাই, আমি আমার চোখটা বন্ধ করছি।
কি লবিটা কি তুমি অন্ধকার দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ শামীম ভাই, লবিটা আমি অন্ধকার দেখতেছি, আমি কিছু দেখতে পারতাছি না।
আচ্ছা ঠিক আছে ভাই, এবার তুমি তোমার চোখটা খোলো তো, দেখো কি দেখতে পারতেছো।
ও ভাই কেমনে কি রেড ক্রিমিনাল ভাই, আমি তো এতক্ষণ অন্য ড্রেসে পরে আছিলাম ভাই, আমার আড়িতে তো রেড ক্রিমিনাল নাই ভাই। শামীম ভাই কি জাদু দেখাইছে ভাই, রেড ক্রিমিনাল পরাই লাইছি কেমনে ভাই?
কন্ট্রোল।
আরে ভাই এগুলো তো ভাই ম্যাজিক ভাই, এগুলো তো জাদু ভাই, এটা তো মাত্র দেখলাই ভাই, আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ম্যাজিক দেখাইতেছি আমি তোমাকে, তুমি একটু ওয়েট করো খালি আর গ্রুপে থাকো তুমি।
আচ্ছা ঠিক আছে শামীম ভাই, তুমি আমার আরো সুন্দর সুন্দর ম্যাজিক দেখাও ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার চোখটা বন্ধ করো। আর তুমি কি ম্যাজিক দেখতে চাচ্ছ?
ভাই আমার M10 max emote স্বপ্ন ভাই, আমি যেন M10 max দিতে পারি ভাই, এরকম একটা জাদু দেখাও।
আচ্ছা রেডি, 1 2 3, হ্যাঁ চোখটা খোলো।
ওরে ভাই কেমনে কি, আমি তো ভাই কোনো M10 max আমার আইডিতে নাই, অটোমেটিক M10 max চলতেছে ভাই, কেমন জাদু দেখাইলা ভাই।
আরে ভাই এটা তো মাত্র শুরু ভাই, এই দুইটা দেখাইছি না, আরেকটা ভয়ঙ্কর ম্যাজিক দেখাবো তোমাকে, তুমি গ্রুপে থাকো। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আবার বলতেছি এরকম এরকম ম্যাজিক ভিডিও দেখতে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কারা কারা আমার সাথে ম্যাজিক ভিডিও করতে চাও অবশ্যই কমেন্ট দিয়ে যাও। আচ্ছা ভাই তুমি সেম আগের মতো আবার চোখটা বন্ধ করো, রেডি 1 2 3, হ্যাঁ চোখটা খোলো।
ভাই কেমনে কি, আমি যখন ফ্যাক্টরির সাথে, আমি না তোমার সাথে লবিতে ছিলাম ভাই রে ভাই, এটা কেমন জাদু ভাই।
তো গাইজ আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত, বেশি বড় করলাম না। তো ম্যাজিক ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলবা। যদি তোমরা আরও আরও ভয়ানক অসাধারণ ম্যাজিক ভিডিও দেখতে চাও তাহলে ফটাফট কমেন্ট করবা, আমি আরও অসাধারণ অসাধারণ ম্যাজিক ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দাও। আর গাইজ আমি ভিডিও শুরুতে বলছিলাম দুইটা উইকলি দিব, হ্যাঁ গাইজ আমি দুইটা উইকলি গিভওয়ে দিব ভাই। আমার কিন্তু 18,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে ভাই, 20K subscribe হলে কিন্তু আমি ভাই গিভওয়ে দিব। আর 18,000 সাবস্ক্রাইব কিন্তু এখন আমার ভাই ফুল হয় নাই, আমার কিছু সাবস্ক্রাইব বাকি আছে। তো ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর ম্যাজিক ভিডিও যদি আমার সাথে বানাইতে চাও অবশ্যই আইডি দিবা, আমি অ্যাড পাঠাই দিব। ওকে গাইজ, ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের খেয়াল রাখবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।